আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমাকে কমেন্ট করে বলেন যে দিদি আমরা ফেসবুকে লাইভ করে কিভাবে নিজেদের জিনিস সেল করব একটু বিস্তারিত বলুন। তাদের কথা ভেবেই ভাবলাম আজকের ভিডিওটা বানানো যাক এবং এমনভাবে বিশ্লেষণ করে বলা যাক যাতে এই ভিডিওটা দেখার পর আর কোনো ভিডিও দেখার প্রয়োজনই না পড়ে। আপনি যে নতুন বিজনেসটা স্টার্ট করেছেন সেই বিজনেসে আপনি কিভাবে facebook live করে জিনিস সেল করবেন সেটা আজকের ভিডিওতে ডিটেলসে বলবো। বর্তমান সময় ফেসবুক ঘাঁটলেই আমাদের সামনে এরকম ভিডিও অনেক চলেই আসে, যেখানে আমরা দেখি যে লাইভ করে কোনো না কোনো ব্যক্তি, কোনো মহিলা, কোনো মেয়ে নিজেদের প্রোডাক্ট সেল করছে এবং বলছে যে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে বুকিং করুন এবং তারপরে হোম ডেলিভারি পাবেন। তো এই প্রসেসটা তারা কি করে করছে, কিভাবে ম্যানেজ করছে, কোন কোন সেটিংস অন করে লাইভ করলে ভালো লাইভ হবে, প্রফেশনাল লাইভ হবে, প্রফেশনাল লাইভ করতে কি কি জিনিস মাথায় রাখতে হবে, কিভাবে সেট আপ করতে হবে, এই সমস্ত কিছু যতটা পারবো ডিটেলসে আজকে ভিডিওতে বলার চেষ্টা করব। কি কি জিনিস মাথায় রেখে লাইভ করবেন এবং কি কি সেটিংস অন করবেন, কোন সেটিংসের কি কাজ, সমস্ত কিছুই বলে দেবো ডিটেলসে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, আমি সোনাম আপনাদের সাথে রয়েছি। আমি চলে যাব আমার ফোনের স্ক্রিনেতে এবং ফেসবুক প্রোফাইল থেকে আমি একটা লাইভ করে আপনাদেরকে দেখাবো। এই লাইভটা আমি বলে দিচ্ছি, যদি আপনারা প্রোফাইল থেকে করতে চান করতে পারেন, যদি আপনারা পেজ থেকে করতে চান তাহলেও করতে পারেন। আপনার যদি বিজনেসে কোনো নির্দিষ্ট পেজ থাকে, মানে ধরুন আপনার কোনো জামা কাপড়ের বিজনেস আছে, আপনি সেখানে কোনো একটা, ধরুন আমি উদাহরণ দিয়ে বলছি, সোনাম ক্রিয়েশন বলে যদি আমার কাছে একটা পেজ থাকে, যেমন আমার taka kamao চ্যানেল, তো taka kamao নামে যদি আমার কাছে কোনো পেজ থাকে, সেই পেজ থেকে, স্পেসিফিক পেজ থেকেও কিন্তু লাইভ আসা যায়। এছাড়াও আপনি যদি নিজের প্রোফাইল থেকে লাইভ আসতে চান সেটাও করতে পারেন। তো পেজ তখনই হয় যখন আমাদের কাছে একটা প্রোফাইল থাকে, তার আন্ডারেই তো পেজটা করতে হয়, প্রোফাইলের আন্ডারে পেজটা করতে হয়। তো পেজ থেকেও লাইভ আলাদা করে আসা যায় এবং প্রোফাইল থেকেও লাইভ আলাদা করে আসা যায়। তো সেখানে কি কি অডিয়েন্স সিলেক্ট করবেন, কিভাবে কোন সেটিংস অন করবেন সেগুলো দেখার জন্য আমার ফোনের স্ক্রিনেতে যাব। একদম ডিটেলসে বোঝাবো বলেছি, তাই ফেসবুক খুলে নিয়েছি। ফেসবুকের প্রথম পেজেতে আমরা যা দেখতে পাচ্ছি হোম পেজটাতে, সেখানে দেখুন এই বাঁ দিকের কোন একটা ছবি দেখাচ্ছে। তো এই ছবিটা হচ্ছে আমাদের প্রোফাইলের ছবি, আমাদের পেজ এটা নয়। পেজের জন্য আমরা এই যে ডান দিকে আমাদের প্রোফাইলের ছবিটা রয়েছে গোল, আর সেখানে তিনটে লাইন দেওয়া রয়েছে। সেখানে আমরা যদি ক্লিক করি, এই যে সুইচ যেটা দেখতে পাচ্ছেন দুটো গোল অ্যারো দেওয়া রয়েছে, তো এই সুইচে যদি আমরা ক্লিক করি তখন সুইচিং টু আমাদের পেজের যে নাম সেখানে কিন্তু সুইচ হয়ে গেল। তো আমরা পেজ থেকে এখন লাইভ করে আপনাদেরকে দেখাতে পারবো না, তার একটা কারণ আছে। কি কারণ সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হোয়াটস অন your mind এই যে লেখা রয়েছে, যেখান থেকে আমরা ফেসবুকে কোনো ছবি পোস্ট করি, আপনারা নিশ্চয়ই এতদিনে এইটুকু জানেন যে কিভাবে আপনারা ছবি পোস্ট করেন না করেন। তো হোয়াটস অন your mind যেটা, সেইখানে যদি আমরা ক্লিক করি, এখানে দেখতে পাবো লাইভ ভিডিও বলে একটা অপশন রয়েছে নিচেতে। তো লাইভ ভিডিওতে যদি ক্লিক করি, দেখুন এখান থেকে কিন্তু আমাদের লাইভ আসা যাচ্ছে না, এই পেজটা থেকে লাইভ আসা যাচ্ছে না। কেন যাচ্ছে না? আমাদেরকে ফেসবুক বলছে আমাদের ক্রাইটেরিয়া কিন্তু পূর্ণ হয়নি লাইভে আসার জন্য। এখানে দেখাচ্ছে যে ফলোয়িং ক্রাইটেরিয়াগুলো আমাদের পূরণ করতে হবে যদি আমরা লাইভ যেতে চাই। Your profile is at least 60 days old. আমাদের প্রোফাইলটা যেখান থেকে আমরা লাইভ যেতে চাইছি সেটা 60 দিনের পুরনো হতে হবে, অর্থাৎ 2 মাস আগে প্রোফাইলটা বানাতে হবে। আজ যদি আমি একটা নতুন পেজ বা নতুন প্রোফাইল ক্রিয়েট করছি, সেখানে যদি আমি লাইভ করে কোনো প্রোডাক্ট সেলিং করতে চাই বা নর্মাল লাইভ করতে চাই, আমার কিন্তু এই প্রোফাইলটাতে 60 দিন পুরনো প্রোফাইল হতে হবে। বুঝতে পারলেন? আজকে প্রোফাইল একটা খুললাম, 2 মাস পরে 60 দিন পরে কিন্তু আপনি এই প্রোফাইল থেকে লাইভ আসতে পারবেন। সেকেন্ড ক্রাইটেরিয়া দিচ্ছে দেখুন, you have at least 100 followers. আমাদের কাছে 100টা ফলোয়ার্স থাকতেই হবে। যেহেতু আমাদের কাছে মানে যে পেজটা আপনাকে দেখাচ্ছি সেই পেজটাতে আমাদের 100 ফলোয়ার্স নেই, তাই আমরা এই পেজ থেকে লাইভ আসতে পারছি না। আমরা প্রোফাইল থেকে লাইভ এসে আপনাদেরকে বাকি সেটিংসগুলো দেখাবো। তো এখান থেকে আমরা ওকে করে বেরিয়ে যাচ্ছি। যাই হোক, এখানে আমি আমাদের প্রোফাইলে আবার সুইচ করে নিলাম। প্রোফাইলে আমরা কিন্তু লাইভ আসতে পারবো, তার কারণ আমাদের প্রোফাইলের ওপরে কিন্তু 100-এর ওপরে ফলোয়ার্স রয়েছে। এরপরে আমরা যেমন আগে করলাম তেমনি হোয়াটস অন your mind এখানে লেখা রয়েছে, তার নিচে লাইভ ভিডিওতে আমরা ক্লিক করে দেবো। তো এটাতে ক্লিক করার পর দেখতেই পাচ্ছি যে ফেসবুক আমাদেরকে আর আটকালো না লাইভ ভিডিওতে যাওয়ার জন্য, কারণ এখানে আমাদের 100 ফলোয়ার্স কিন্তু পূর্ণ হয়ে গেছে। তো এখানে আমাদের কিছু সেটিংস রয়েছে, সেই সেটিংসগুলো আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাবো, যেগুলো কিন্তু একটা প্রফেশনাল লাইভ ভিডিও করার জন্য দরকার পড়ে। তো এখানে দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে ফ্ল্যাশ অফ, অর্থাৎ ফ্ল্যাশ জ্বালিয়ে যদি আপনি কোনো অন্ধকার জায়গায় বা আপনি এমন কোনো প্রোডাক্ট দেখাচ্ছেন যেখানে আপনি চাইছেন আরো বেশি আলো হোক, তাহলে আপনি এখানে ফ্ল্যাশটাকে অন অফ করে দিতে পারেন। তার নিচে রয়েছে মিউট মাইক। তো মাইক যদি আপনি ধরুন লাইভ করতে করতে এমন কোনো কারোর সাথে কথা বলছেন বা এমন কিছু ঘটলো যেটা আপনি চাইছেন না যে আপনার অডিয়েন্সরা শুনুক, সেই টাইমে কিন্তু আপনি এই মিউট মাইকে ক্লিক করে মাইকটাকে মিউট করে দিতে পারেন। আচ্ছা, তার নিচে রয়েছে রোটেট। এই রোটেট অপশনটাতে কিন্তু আপনি ক্যামেরাটাকে সুইচ করতে পারেন, সামনে পিছনে সুইচ করতে পারেন। মানে আপনি ধরুন নিজেকে দেখাচ্ছেন, কখনো কখনো সামনের প্রোডাক্ট দেখাচ্ছেন, এইভাবে সুইচ করতে পারেন ক্যামেরা। তার নিচে রয়েছে স্টিকার্স। তো স্টিকারে ক্লিক করে কিন্তু আপনি এই লাইভের মধ্যে কিছু স্টিকার অ্যাড করতে পারেন। এখানে ফেসবুক আমাদেরকে যা যা স্টিকার দেবে সেই স্টিকার আপনি এখানে অ্যাড করতে পারবেন। তার নিচে রয়েছে দেখুন ইনহ্যান্স অফ। তো ইনহ্যান্স যেটা রয়েছে সেইটাতে যদি আমরা ক্লিক করি, দেখুন এখানে লেখা রয়েছে রিডিউস ব্যাকগ্রাউন্ড নয়েজ। চারপাশে ধরুন এমন কোনো সাউন্ড হচ্ছে বা আপনার পাশের বাড়িতে কাজ হচ্ছে বা চিল্লামিল্লি হচ্ছে, আপনি চাইছেন যে আপনার নিজের সাউন্ডটা খুব ভালো আসুক এবং তাছাড়া বাইরের কোনো নয়েজ না আসুক। তো এর জন্য আপনি দুটো জিনিস করতে পারেন। এক তো মাইক যদি সেট আপ করতে চান তাহলে ফোনের সাথে মাইক কানেক্ট করে আমি যেমন মাইকে কথা বলছি সেরকম মাইক ইউজ করতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা ফোনের এই যে ইনহ্যান্স বাটনটা রয়েছে, এই রিডিউস ব্যাকগ্রাউন্ড নয়েজ, এটাকে কিন্তু অন করে দিতে পারেন। তাহলে কি হবে না, আপনার বাইরের যে নয়েজগুলো সেগুলো আসবে না। যা যা দেখালাম তার বাইরেও কিছু সেটিংস কিন্তু এখানে রয়েছে। যেমন দেখুন এখানে পাবলিক বলে একটা উপরে অপশন রয়েছে। তো এই পাবলিক অপশনটা যদি আমি ক্লিক করি তাহলে আমাদের কাছে বিভিন্ন অপশন আসছে। প্রথমে পাবলিক মানে যারা পাবলিক নর্মালি তারা সবাই আমার লাইভটা দেখতে পাবে। তার নিচে রয়েছে ফ্রেন্ডস, অর্থাৎ যারা শুধু আমার বন্ধু বান্ধব রয়েছে ফেসবুকেতে তারা আমার ভিডিওটা দেখতে পাবে, লাইভ ভিডিওটা। ফ্রেন্ডস এক্সেপ্টস বলে যে অপশনটা রয়েছে, এই অপশনটা যদি আপনারা ক্লিক করেন তাহলে কিছু কিছু ফ্রেন্ডকে আপনারা বাদ দিতে পারবেন, মানে আপনার সব ফ্রেন্ড দেখতে পাবে, শুধু ওই দু একটা ফ্রেন্ড বাদ দিয়ে। তার নিচে রয়েছে স্পেসিফিক ফ্রেন্ডস, মানে কয়েকটা ফ্রেন্ডসকে যদি আপনি বেছে বেছে দেখাতে চান আপনার লাইভ ভিডিওটা, সেটাও দেখাতে পারবেন। অনলি মি, তো অনলি মিতেই আমরা যদি এখন ক্লিক করে রাখি, কেননা আমি এই লাইভটা আপনাদের কাউকে দেখাতে চাইছি না, আমি শুধু দেখব, তাই অনলি মি করে রাখলাম। তারপরে এখানে নিচে রয়েছে দেখুন tap to add a description, মানে অনেক সময় দেখবেন লাইভ আসে কেউ, লাইভ একটা কথা বলছে, তার নিচে দেখবেন টাইটেলের মতো কোনো লেখা লেখা থাকে, তো সেই লেখাটার জন্যই কিন্তু আমরা এখানে tap to add a description যেখানে অপশন রয়েছে সেখানে ক্লিক করে বাংলা ভাষায় কিছু লিখতে পারি। আপনি যদি বাংলা ভাষায় মানে বিজনেস করছেন, তাহলে কোনো জিনিস সেল করতে চাইছেন, তাহলে অবশ্যই বলবো যে বাংলা ভাষা ইউজ করবেন। অনেকেই দেখবেন ফাট মেরে ইংলিশ ভাষা, হিন্দি ভাষা এসব ইউজ করে, তো যাই হোক কোনো অন্য ভাষা লিখবেন না, বা বাংলা ভাষাটাকেই ইংরেজি ভাষা করে যেমন আমরা মেসেজ লিখি সেরকমভাবে ইংরেজি ইউজ করবেন না, খাঁটি বাংলা ভাষায় শব্দটা লিখবেন, বাংলা ভাষা ইউজ করলে লিখবেন, তাহলে কিন্তু মানুষের বোধগম্য হবে, বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। আর যে কোনো মার্কেটিংয়ের ক্ষেত্রে এটা শুনে রাখুন ভালোভাবে, যে কোনো মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনি যে ভাষায় মানে মানুষকে, যে ভাষার মানুষকে টার্গেট করছেন সেই ভাষায় লিখতে কখনো দ্বিধাবোধ করবেন না। বাংলা ভাষার মানুষকে যদি আপনি টার্গেট করে ভিডিও বানাচ্ছেন বা বাংলা ভাষার মানুষকে টার্গেট করে কোনো মার্কেটিং করছেন, তাহলে কিন্তু অবশ্যই বাংলা ভাষা ইউজ করবেন, তাড়াতাড়ি কিন্তু চোখে পড়ে, তাড়াতাড়ি কিন্তু মানুষ অ্যাট্রাক্ট হয় সেদিকে। যাই হোক, এখান থেকে আমরা অ্যাড করতে পারবো ডেসক্রিপশন, যেটা আমাদের ভিডিওর তলায় কিন্তু দেখা যাবে। তারপর দেখুন নিচে কয়েকটা অপশন রয়েছে, এটাকে আমরা নিচে থেকে যদি তুলি তাহলে একটা স্লাইডার উঠলো দেখতে পাচ্ছি, এবং এখানে অনেক রকমের অপশন রয়েছে। এখানেও দেখুন প্রথম অপশনটাতেই রয়েছে কিন্তু ডেসক্রিপশনের অপশনটা, যেটা আমি আগে দেখালাম। তো এখানে দেখুন মানে ফেসবুক আমাদেরকে বলে দিচ্ছে যে ভিডিওটা আপনার কি রিলেটেড, মানে লাইভ ভিডিওটা কি রিলেটেড সেটা জানার সুবিধার জন্য আপনি এখানে ডেসক্রিপশন অ্যাড করুন, এখানে নিচে লেখাই রয়েছে। তার নিচে লেখা রয়েছে চেক ইন, অর্থাৎ আপনি যদি কোনো লাইভ ভিডিও বানাচ্ছেন বিজনেসের জন্য এবং আপনি চাইছেন যে কোন এরিয়া থেকে কোন লোকেশন থেকে আপনি ভিডিওটা বানাচ্ছেন সেটা লোকে দেখতে পাক, তাহলে এখানে চেক ইন অপশনটাতে ক্লিক করবেন এবং এখানে কিন্তু আপনার লোকেশনটাকে অ্যাড করে দেবেন। দেখুন আমি বর্ধমানে রয়েছি, তাই প্রথমে বর্ধমান ওয়েস্ট বেঙ্গল এসছে। তো যাই হোক, এখান থেকে আপনি সার্চ করে নিজের মতো দিয়ে দেবেন, আপনার যে লোকেশনে বসে আপনি ভিডিও বানাচ্ছেন, লাইভ করছেন, সেই লোকেশনটা দিয়ে দেবেন। এর ফলে কি হবে, ফেসবুকের বুঝতে সুবিধা হবে যে এই লাইভ ভিডিওটা আমরা এই এলাকার মানুষদেরকেই দেখাবো, কারণ এখান থেকে এটা লাইভ করছে। যাই হোক, এরপরে নিচে রয়েছে দেখুন আর্ন মানি। আর্ন মানিতে যদি আমরা ক্লিক করি তাহলে কি দেখা যাচ্ছে, স্টার্স এবং অ্যাড প্রোডাক্ট লিঙ্কস, মানে আপনি যে প্রোডাক্ট সেল করছেন তার যদি কোনো ওয়েবসাইট লিঙ্ক থাকে তাহলে আপনি ডাইরেক্ট কিন্তু সেই প্রোডাক্টের লিঙ্ক এখানে দিয়ে দিতে পারবেন, যেখানে কাস্টমার কিন্তু আপনার লাইভটা দেখবে এবং সাথে সাথে শপিং করে নিতে পারবে।
ঠিক আছে? তার নিচে রয়েছে দেখুন ব্রিং সাম ফ্রেন্ডস, অর্থাৎ কিছু ফ্রেন্ডসকে আপনি ইনভাইট করতে পারেন যাতে আপনার লাইভটাতে তারা জয়েন হয় এবং আপনার লাইভটাতে এঙ্গেজমেন্ট বাড়ে। তো এখান থেকে ক্লিক করে আপনারা নিচে গিয়ে কিন্তু আপনাদের যা ফ্রেন্ডস রয়েছে তাদেরকে সিলেক্ট করে নিতে পারেন। তার নিচে রয়েছে tag a brand partner. Tag a brand পার্টনারের নিচে দেখুন ফেসবুক বড় বড় করে লিখে দিয়েছে আমাদেরকে যে কোনো একটা ব্র্যান্ড বা কোনো একটা বিজনেসের সাথে যদি আমরা কোলাবোরেশন করছি বা তারা যদি আমাদেরকে পেমেন্ট করেছে কোনো একটা ভিডিও বানানোর জন্য, তাহলে কিন্তু অবশ্যই তাদেরকে ট্যাগ করতে হবে। ফেসবুকের এটা রুলসের মধ্যেই পড়ে। যদি কোনো প্রমোশন আপনি করছেন কারুর হয়ে, কোনো বিজনেসের হয়ে, তাহলে কিন্তু অবশ্যই তাদেরকে ট্যাগ করবেন। তো এই অপশানে ক্লিক করে আপনারা ট্যাগ করতে পারেন। এরপর আমরা স্ক্রোল করে নিচের দিকে যাব। দেখুন এখানে লেখা আছে allow viewers to share clips, অর্থাৎ আপনি যে অডিয়েন্স আপনার ভিডিওটা দেখছে বা লাইভটা দেখছে তাদেরকে অ্যালাউ করছেন আপনার ভিডিও থেকে কিছু ক্লিপস তারা রেকর্ড করবে এবং সেটাকে শেয়ার করবে ফেসবুকে। আপনি যদি এটাকে অ্যালাউ করে রাখেন তাহলে তারা আপনার লাইভের যে ক্লিপসগুলো, ছোট ছোট ক্লিপস, সেগুলো রেকর্ড করে কিন্তু ফেসবুকে দিতে পারে। এটা যদি আপনি অফ করতে চান অফ করে রাখতে পারেন এখান দিয়ে। তার নিচে রয়েছে দেখুন পোলস। তো পোলস আমরা ইউটিউবেও ক্রিয়েট করি। পোল কাকে বলে? এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবো যে আস্ক এ কোশ্চেন, অর্থাৎ আপনার অডিয়েন্সকে আপনি লাইভের মাঝখানে বা লাইভ শুরুতে কোনো একটা কোশ্চেন করতে পারেন পোল ক্রিয়েটের মাধ্যমে। আমি যদি এরকম কোশ্চেন আপনাদেরকে করি একটা পোল ক্রিয়েট করে যে আমি নেক্সট ভিডিও কি বানাবো, ফেসবুকের ওপরে না ইউটিউবের ওপরে, এরকম জাস্ট উদাহরণ দিচ্ছি। তো এরকমভাবে যদি আমি পোল ক্রিয়েট করতে চাই, অ্যাড অপশন ওয়ানের জায়গায় ক্লিক করে কিন্তু আমি এই অপশনটাকে এডিট করে দিতে পারি। মানে এখানে ইয়েস নো এটা ফেসবুকের তরফ থেকে নিজে থেকে এসছে, তো এটাকে আমি যে কোনো এডিট করে যে কোনো প্রশ্ন উত্তর এখানে লিখতে পারি এবং পোল ক্রিয়েট করতে পারি। এবং তার নিচে দেখুন সেট ভোটিং টাইম, মানে ভোট দেওয়ার টাইমটাও কিন্তু আমি সেট করতে পারি। মানে লাইভের মাঝখানে যদি আপনি চান যে কোন কালারটা আপনাদের পছন্দ হচ্ছে, এরকম একটা কোশ্চেন করলেন এবং তারপরে পিঙ্ক রেড দুটো অপশন দিলেন, তার নিচে লেখা রয়েছে যে সেট ভোটিং টাইম, অর্থাৎ ভোট দেওয়ার জন্য আপনি তাদেরকে একটা টাইম দেবেন। তো সেই টাইমটাও আপনি এখান থেকে 1, 2, 5 এই মিনিটের মধ্যে সেট করে নিতে পারেন। তার নিচে রয়েছে দেখুন কিউএনএ, অর্থাৎ কোশ্চেন অ্যান্ড আনসার। তো কিউএনএ যদি আপনি এনাবেল করতে চান তাহলে এখানে এনাবেল করে দেবেন। কেউ যদি লাইভ চলাকালীন কোনো প্রশ্ন আপনাকে করে তখন কিন্তু এই সেকশনে এসে আপনি সেটা দেখতে পাবেন। তারপর নিচে রয়েছে দেখুন ফিচার লিঙ্ক, অর্থাৎ আপনি কিন্তু আপনার ওয়েবসাইট যদি থাকে তাহলে সেই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আপনি ডাইরেক্ট এখানে দিতে পারবেন। এটা ফেসবুক আমাদেরকে বলে দিচ্ছে। দেখুন show links to let viewers know about websites and other accounts, মানে আপনি যদি ফেসবুকে লাইভ করছেন, আপনি যদি চাইছেন যে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কেউ ভিজিট করুক ওই লাইভ থেকে, তাহলে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দিতে পারবেন। বা যদি আপনি চাইছেন যে আপনার ওয়েবসাইট রয়েছে, আপনি যে প্রোডাক্টটা দেখাচ্ছেন সেই প্রোডাক্টটা আপনার ওয়েবসাইটেতে দেওয়া রয়েছে, তাহলে সেই ওয়েবসাইটে গিয়ে ভিজিট করুক, তাহলে ওয়েবসাইটের লিঙ্ক দেবেন, ওয়েবসাইটে গিয়ে ভিজিট করবে। রিসেন্টলি অ্যাডেড বা অ্যাড নিউ লিঙ্ক, মানে আপনি যদি আগে কোনো লিঙ্ক দিয়ে রেখেছেন সেটাকেও আপনি এখান থেকে সেভড লিঙ্ক যদি করে রেখেছেন তাহলে সেভ লিঙ্ক থেকে করতে পারবেন, বা নতুন লিঙ্ক যদি দিতে চান নতুন লিঙ্ক দিতে পারবেন। তার নিচে একটা অপশন রয়েছে দেখুন যে ফিচারের লিঙ্ক when live, মানে আপনি এমন একটা ফিচার লিঙ্ক দিয়ে রাখলেন যেটা আপনি লাইভ হলেই কিন্তু সেই লিঙ্কটা শো করবে অটোমেটিক, তাহলে এটাকে এনাবেল করে দিতে পারেন এবং লিঙ্ক দিয়ে দিতে পারেন। যাই হোক, আমি এটা অফ করে দিচ্ছি। তার নিচে রয়েছে দেখুন অ্যালাউ মেসেজেস, অর্থাৎ যে কোনো ভিউয়ার্স লাইভ চলাকালীন আপনাকে ডাইরেক্ট কিন্তু মেসেজ করতে পারবে। তারপরে লেখা রয়েছে ডিস্ট্রিবিউশন, মানে কোথায় কোথায় আপনার এই লাইভটা দেখানো হবে। আপনি যদি চান যে স্টোরিতে, আপনার ফেসবুকে স্টোরিতে দেখানো হোক, তাহলে আপনি এটাকে এনাবেল করে রাখতে পারেন। যদি চান যে না আমি শুধু লাইভই করবো, স্টোরিতে দেখাবো না, তাহলে এটা অফ করে রাখবেন। তার নিচে রয়েছে দেখুন নোটিফাই সাবস্ক্রাইবার অন মেসেঞ্জার, মানে আপনার যদি মেসেঞ্জারে কোনো সাবস্ক্রাইবার ফলোয়ার্স থাকে তাদেরকে কি আপনি নোটিফাই করতে চান যখন আপনি লাইভে আসবেন? যদি হ্যাঁ হয় তাহলে এই অপশনটাকেও অন করে রাখবেন। তার নিচে দেখুন অ্যাডভান্স সেটিং রয়েছে। অ্যাডভান্স সেটিংসটা অত জেনে লাভ নেই, কেননা এখানে ক্লিক করলেই আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু সব ভিউয়ার্সের ফোনেতে ডিভাইসে কিন্তু এটা অ্যালাউ হবে না, তার জন্য এটা নিয়ে বেশি কথা বলে লাভ নেই। তার নিচে রয়েছে কমেন্টস, অর্থাৎ আপনার ভিডিওতে কেউ কমেন্টস করতে পারবে কি পারবে না সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। কমেন্ট সেটিংয়ে যদি আমরা ক্লিক করি, ডিফল্ট যদি থাকে আমাদের, তাহলে সবাই কিন্তু কমেন্ট করতে পারবে, যে লাইভ দেখবে সে কিন্তু কমেন্ট করতে পারবে। তার নিচে রয়েছে ফলোড, অর্থাৎ আপনি যাদেরকে ফলো করে রেখেছেন, যাদের পেজ, যাদের প্রোফাইলকে আপনি ফলো করে রেখেছেন, তারাই কিন্তু আপনার লাইভটাতে এসে কিন্তু কমেন্ট করতে পারবে। তার নিচে রয়েছে ফলোয়ার, মানে আপনার প্রোফাইলটাকে যারা ফলো করে রেখেছে তারা কিন্তু কমেন্ট করতে পারবে। তার নিচে রয়েছে রেস্ট্রিক্টেড, অর্থাৎ commenters must have account that are at least 2 weeks old, অর্থাৎ আপনি যদি এটা সিলেক্ট করেন তাহলে যে সমস্ত ভিউয়ার্সের অ্যাকাউন্ট 2 সপ্তাহের বেশি পুরনো তারাই শুধুমাত্র কমেন্ট করতে পারবে। তার নিচে রয়েছে স্লো, মানে আপনার যদি অনেক কমেন্টসে অসুবিধা হয় তাহলে আপনি এই অপশনটাকে ক্লিক করে রাখতে পারেন, যেখানে 10 সেকেন্ড অন্তর অন্তর এক একটা কোশ্চেন ঢুকবে কমেন্ট। তার নিচে রয়েছে প্রোটেক্টেড, ডিসকাশন এবং ব্লক কমেন্টস উইথ লিঙ্ক। তো এগুলো সাধারণত দরকার হয় না, এগুলো জেনে লাভ নেই। ব্যাস, মোটামুটি এই কটাই সেটিংস রয়েছে যেগুলো আমাদের জানলে কিন্তু প্রফেশনাল একটা লাইভ ভিডিও আমরা করতে পারবো ফেসবুকের ওপরে। তো এগুলো যখন আপনারা মনের মতো সাজিয়ে নেবেন, তারপরে গো লাইভ বলে যে নীল অপশানটা দেখছি, এই নীল অপশানটাতে যদি আমরা ক্লিক করি, লেখা রয়েছে go live without a friend, মানে আমি কোনো ফ্রেন্ডকে যেহেতু ইনভাইট করিনি তার জন্য আমাকে এটা দেখাচ্ছে। তো এখানে অপশান রয়েছে ইনভাইট ফ্রেন্ডস, তার পাশে অপশান রয়েছে গো লাইভ। যদি ইনভাইট ফ্রেন্ডস করি তাহলে আমার ফ্রেন্ডস সার্কেল থেকে, মানে ফেসবুকে যারা ফ্রেন্ডস রয়েছে তাদের মধ্যে থেকে যারা যুক্ত হতে চায় যুক্ত হতে পারবে, কেননা তাদেরকে আমি ইনভাইট করব। আর তাছাড়া যদি আমি না চাই তাহলে গো লাইভ অপশানে ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট দেখতে পাচ্ছেন লাইভ হলে কিন্তু বাঁ দিকের ওপরে একটা লাল রঙের লাইভ বলে অপশান চলে এসেছে, তার পাশে লেখা রয়েছে অনলি মি। আমি এই লাইভটা শুধুমাত্র নিজেই দেখতে পাচ্ছি, তাছাড়া আর কেউ দেখতে পাচ্ছে না। তারপরে এখানে ফিনিশ বলে যে অপশনটা রয়েছে সেই ফিনিশ বাটনে ক্লিক করে দিলে কিন্তু লাইভটা শেষ হয়ে যাবে। এখানে দেখুন সব সেটিংসের কিন্তু চিহ্নগুলো অ্যাড হয়ে গেছে, মানে যে সেটিংসগুলো আমরা এতক্ষণ বিস্তারিত বলছিলাম সেই সেটিংসগুলো কিন্তু লেখাগুলো আর আসছে না, একদম ছোট ছোট একদম সিম্বল হিসেবে সমস্ত ছোট ছোট আসছে। তো এখানে ফিনিশ বাটনে আমরা যদি ক্লিক করে দিই তাহলে এন্ডিং লাইভ ব্রডকাস্ট বলে আমাদের কাছে অপশন আসছে, আমাদের লাইভটা কিন্তু এন্ড হয়ে গেছে। তার নিচে আমাদের কাছে এটাও অপশন আসছে যে এই লাইভটাকে আমরা রিলস হিসেবে শেয়ার করতে চাই কি না।
এর নিচে আমাদের এই অপশনটাও আসছে যে এই লাইভ ভিডিও কিন্তু অটোমেটিক্যালি 30 দিন পর ফেসবুক থেকে ডিলিট হয়ে যাবে এবং আমাদের লাইভ ভিডিও স্টোরেজ আমাদের প্রোফাইল বা পেজ যেখান থেকে করছি সেখানে কিন্তু সেভ হয়ে থাকবে, সেখান থেকে আমরা ডাউনলোড করে নিতে পারি। তাছাড়া কিন্তু ফেসবুক থেকে এই লাইভটা 30 দিন পর কিন্তু সরে যাবে, এটাও কিন্তু আমাদের কাছে অপশন চলে এলো। তো বুঝতেই পারলেন আশা করি যে এইভাবেই কিন্তু আপনারা বিজনেসের জন্য লাইভ করতে পারেন। তো এই তো দেখানো হয়ে গেল সমস্ত সেটিংস। এটা হচ্ছে টেকনিক্যাল সেটিংস যেগুলো আপনাকে জানতেই হবে এবং এগুলো না জানলে আপনি একটা প্রফেশনাল লাইভ ভিডিও কিন্তু করতে পারবেন না। এরপরে আমি যে দু তিনটে টিপস আপনাদেরকে দেবো সেটাও কিন্তু শোনা বেশি জরুরি। আপনি যখন লাইভ করবেন তখন যে প্রোডাক্ট সেল করছেন সেই প্রোডাক্টটা যদি মেয়েদের হয় তাহলে চেষ্টা করবেন যে মেয়ে মেম্বার দিয়ে কিন্তু লাইভটা করানো। যদি ছেলেদের প্রোডাক্ট হয় তাহলে চেষ্টা করবেন ছেলেদের প্রোডাক্ট দিয়ে লাইভ করানো, তাহলে কিন্তু জিনিসটা বেশি অ্যাট্রাক্টেড হয় মানুষের কাছে। এটা কিন্তু একটা মার্কেটিং স্ট্র্যাটেজি। যদি আপনি লাইভ করছেন তখন কিন্তু মেয়েদের প্রোডাক্ট হলে মেয়েরা এবং ছেলেদের প্রোডাক্ট হলে ছেলেরা যদি সেল করেন তাহলে কিন্তু বেশি অ্যাট্রাক্ট হয় মানুষ। তাছাড়া যেটা বলবো সেটা হচ্ছে লাইভ ভিডিও যখনই বানাবেন তখন প্রফেশনালভাবে সেজেগুজে বানাবেন। দেখতেই পাচ্ছেন যে আমি যে ইউটিউব ভিডিও বানাচ্ছি আমি কিন্তু ঘরের জামা কাপড় পরে যেমন তেমন চুল আঁচড়ে ঘরেতে আমি যেভাবে থাকি সেভাবে কিন্তু বানাতে পারি, সেটা কিন্তু করি না। সেজে গুজে ভালোভাবে বসে কিন্তু আমি ভিডিও বানাই এবং আমার একটা প্রপার ব্যাকগ্রাউন্ড রয়েছে, প্রপার লাইটস রয়েছে। এগুলো কেন? যাতে ভিডিওর কোয়ালিটিটা কিন্তু ভালো হয় এবং মানুষের দেখতে ভালো লাগে। যদি ভিডিওটা দেখতেই না ভালো লাগে, সামনে যে দাঁড়িয়ে রয়েছে লাইভে যে রয়েছে তাকে যদি দেখতে অ্যাট্রাকটিভ না লাগে তাহলে কিন্তু কেউ লাইভ ভিডিওটা 1-2 সেকেন্ডের বেশি দেখবে না। আর সেটা তো লাইভ ভিডিও, আবার ফেসবুক, ওটা কিন্তু সহজেই স্ক্রল করে মানুষ বেরিয়ে যাবে। তাই কিছু অ্যাট্রাকটিভ করার চেষ্টা করবেন, ভালোভাবে সেজেগুজে ভালো ব্যাকগ্রাউন্ড দিয়ে ভালো প্রোডাক্টের শো অফ করে কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করবেন, এতে কিন্তু মানুষ বেশি অ্যাট্রাক্ট হবে। তাছাড়া বলবো যে কোনো মিস ইনফরমেশন দেবেন না, মানে ভিডিওতে আপনি যা প্রাইস বলবেন, মানে লাইভ ভিডিওতে এসে দেখবেন বলবে, কেউ বলবে যে এটা 10 টাকা থেকে শুরু, হ্যাঁ এটা 50 টাকায় পাওয়া যায়। তারপরে যখন তাদের কাছে কোয়ারি যাবে সাধারণ মানুষের, যে ফোন নাম্বারে যখন কোয়ারি করবে তখন কিন্তু অন্য দাম বলবে। তো এটা কখনো করবেন না, মিস ইনফরমেশন মিসগাইড কখনো করবেন না। লাইভ ভিডিওতে সেই প্রাইসই বলবেন, সেই কথাগুলোই বলবেন, সেই ডেসক্রিপশনই দেবেন যেটা যথার্থ এবং যেটা আপনার সত্যিকারে রয়েছে। এছাড়াও হাসি খুশি মুখ নিয়ে কনফিডেন্স নিয়ে কথা বলবেন। সব সময় দেখবেন যখনই কোনো লাইভ ভিডিও আমাদের সামনে আসে তারা কিন্তু চিল্লামিল্লি করে, খুব চিল্লামিল্লি করে ভিডিও বানায়। তো এরকম অসভ্যতামি করবেন না, ভালোভাবে ভিডিও বানাবেন এবং কনফিডেন্সের সাথে কথা বলবেন, অ্যাট্রাকটিভভাবে কথা বলবেন, যাতে মানুষ আপনার কথাটা শুনে কিন্তু 2 সেকেন্ডের বেশি 10 সেকেন্ড কিন্তু সেই কথাটা শুনতে চায়। সমস্ত রকম প্রস্তুতি নিয়েই লাইভ ভিডিও করবেন। লাইভ ভিডিও করে সেল করতে হবে বলেই, আমার প্রোডাক্ট সেল করতে হবে বলেই যে আমি শুরু করে দিলাম লাইভ, এরকম নয়। সমস্ত রকম প্রস্তুতি নেবেন এবং আপনার প্রোডাক্টটা কিনে সাধারণ মানুষের কি লাভ হবে সেটা আগে বোঝাবেন। কেননা যদি আপনি লাইভে এসে শুধুমাত্র এটাই বলতে থাকেন আমার কাছে এই পাওয়া যায়, ওই পাওয়া যায়, এত দাম, এই দাম, সেই দাম, সেটা নয়। মানুষের ওই প্রোডাক্টটা কিনে কি লাভ হবে, অন্য কারোর কাছে কিনলে কি ক্ষতি হতো, এই সমস্ত কিছু একটু একটু করে বলার চেষ্টা করবেন লাইভের মধ্যে এবং যতটা পারবেন এঙ্গেজ করে রাখবেন, তাহলে কিন্তু আপনার বেশি বেশি ভিউজ আসবে।
আর চেষ্টা করবেন টেক্সট অপশানটাকে ইউজ করে আপনার যে স্ক্রিনটা, লাইভ স্ক্রিনটা, সেই স্ক্রিনের উপরে আপনার ফোন নাম্বার দিয়ে দিতে, যাতে মানুষ সহজে যোগাযোগ করতে পারে, সহজে আপনার সাথে কমিউনিকেট করতে পারে আপনার লাইভ ভিডিও দেখে। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ হয়েছে এবং যা কিছু এতক্ষণ ধরে ইনফরমেশন দিলাম সেগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো গতকাল আমার ভিডিওতে একজন কমেন্ট করেছেন যে আপনার ভিডিও তো ভালো কিন্তু অনেক বেশি লম্বা হয়। তো কি করব বলুন, যখন একটা ভিডিওর মধ্যে অনেক কিছু ইনফরমেশন গ্যাদার করে আমাকে দিতে হয় তখন ভিডিওটা একটু বড় হবে। তো আশা করবো আজকের ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকমই ইন্টারেস্টিং যদি ভিডিও আপনি দেখতে চান, ইনফরমেটিভ ভিডিও যদি দেখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।